নমস্কার বন্ধুরা, কিচেন ক্রেভিংসের আবারও একটি নতুন এপিসোডে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সকলেই ভালো আছো। আজকে আমার রেসিপি নরম তুলতুলে সুজির মশলা পরোটা রেসিপি। একঘেয়ে আটা ময়দা রুটি লুচি পরোটা না খেয়ে এইভাবে একবার সুজির পরোটা বা লুচি বানিয়ে দেখবে, আশা করছি সকলেরই ভালো লাগবে। দেখতেই পাচ্ছ পরোটাটা কতটা সফট হয়েছে। এবার তাহলে দেখতে থাকো আমি কিভাবে বানাই। আমি ওভেনে ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, তারপরে আমি এর মধ্যে এক গ্লাস জল দিয়ে দিচ্ছি। জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার জলটা ফুটে গেলে এর মধ্যে আমি এক চিমটে লবণ দিয়ে এটাকে মেল্ট করে নেব। তারপরে আমি এক কাপ সুজি বা একশো গ্রাম মতন সুজি আমি নিয়ে নিয়েছি। এবার জলের পরিমাণটা সুজির থেকে দ্বিগুণ রাখতে হবে যাতে তলা ধরে না যায়। এবার গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে ভালোভাবে নাড়তে হবে। যতক্ষণ না এটা একটা পাক মতন আসে ততক্ষণ আমি এটাকে ভালো করে নাড়তে রাখবো। এবার এটাকে ভালো করে একটা দোতে পরিণত করে নিচ্ছি। যত বেশি এটাকে নাড়া হবে তত বেশি এটা সফট হবে। এটা প্রায় আমার হয়ে গেছে। এখন আমি এটাকে একটা মিক্সিং বোলের মধ্যে তুলে নিচ্ছি। এবার এটাকে ভালো করে মিক্সিং বোলের মধ্যে তুলে নিয়ে ঠান্ডা করে নেব। বেশি ঠান্ডা করলে হবে না, বেশি ঠান্ডা করলে আবার পরোটাটা অতটা সফট হবে না। অল্প অল্প গরম থাকতে থাকতে আমি এটাকে মেখে নেব। আমি হাফ কাপ মতন ময়দা দিয়ে দিয়েছি। বেশি ময়দা দিলে হবে না, কারণ এটার টেস্টটা নষ্ট হয়ে যাবে। মশলা পরোটা যেহেতু আমি এর মধ্যে একটু ধনে পাতা কুচি আর দিয়ে দিচ্ছি একটু ড্রাই রোস্ট করা জিরের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি একটু চিলি ফ্লেক্স। এবার এটাকে ভালো করে আমি এটাকে মেখে নিচ্ছি। তোমরা চাইলে এর মধ্যে একটু পেঁয়াজ কুচিও দিতে পারো, আমি এটাকে স্কিপ করেছি। এবার এটাকে ভালো করে মথে নিচ্ছি আমি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল। সাদা তেল দিয়ে ভালো করে আমি এটা সফট করে মেখে নিয়েছি। এখন আমি এই ডোটা থেকে একটা একটা করে লেচি কেটে নিচ্ছি। আমি মোট ছটা লেচি এর থেকে বানিয়ে নিয়েছি। এবার লেচিগুলোকে ভালো করে আমি গোল গোল করে আমি এটাকে শেপ দিয়ে নেব। লেচিগুলো আমার রেডি হয়ে গেছে। এখন আমি পরোটাগুলো বেলে নেব। আমি এরপরে চাটুর উপরে আমি একটুখানি ময়দা দিয়ে আমি এটাকে গোল গোল করে প্রেস করে রুটির মতন করে আমি পরোটাটা বেলে নিচ্ছি। তোমরা চাইলে ত্রিকোণ আকারে বা অন্য কোনো শেপেও পরোটাটা রেডি করতে পারো। আমি গোল গোল করেই বেলে নিচ্ছি। আমার একটা পরোটা রেডি। আমি আর একটা পরোটা তোমাদের বেলে দেখাচ্ছি। এটাকেও আমি প্রেস করে ভালো করে রুটির আকারে বেলে নিচ্ছি। একইভাবে আমি সবকটা পরোটা বেলে নেব। এই পরোটাটাও হয়ে গেছে।
আমি এক এক করে সব পরোটাগুলো রেডি করে নিয়েছি। এখন আমি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। পরোটাটাকে আমি এখন শুকনো খোলায় এপিট ওপিট দুপিট আমি ভালো করে শুকনো খোলায় ভেজে নেব। দুপিট আমার ভাজা হয়ে গেছে শুকনো খোলায়। এখন আমি ওপর থেকে একটু সাদা তেল চারিদিক থেকে ছড়িয়ে দিচ্ছি। তোমরা চাইলে সাদা তেলের পরিবর্তে ঘিও দিতে পারো। আর ওপর থেকে আমি একটু তেল দিয়ে আমি একটু ব্রাশ করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ পরোটা কতটা ফুলে উঠেছে। পরোটাটা এভাবে করলে খুবই সফট হয় আর খেতেও খুব ভালো হয়। দু পিঠ আমার হয়ে গেছে। এবার আমি একটা প্লেটের মধ্যে এগুলো তুলে নিচ্ছি। একইভাবে আমি আরেকটা পরোটা তোমাদের ভেজে দেখাচ্ছি। এটাও আমি শুকনো খোলায় এপিট ওপিট করে আমি ভেজে নিচ্ছি। তারপরে আমি ওপর থেকে একটু তেল তেল ব্রাশ করে দিচ্ছি। এই পরোটাটাও আমার হয়ে গেছে। আমি এক এক করে একইভাবে সব পরোটাগুলো আমি ভেজে নেব। এটাকেও আমি একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এইভাবে সব পরোটাগুলো আমার রেডি হয়ে গেছে। তোমরাও এইভাবে করে দেখবে, পরোটাগুলো এইভাবে করলে খুবই নরম তুলতুলে হয়। এখন এটা যার যার পছন্দ মতন রেসিপি দিয়ে ছোলার ডাল বা আলুর তরকারি, আলুর দম এইগুলো দিয়ে তোমরা সার্ভ করতে পারো। আশা করছি রেসিপিটি সকলেরই ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ থাকলো। আজকের মতন এইটুকুনি। আবারও আসবো নতুন নতুন রেসিপি নিয়ে। ভালো থাকবে, সুস্থ থাকবে। ধন্যবাদ।